নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে। বসন্ত মানেই সবকিছু ঝরে পড়বে, পাতা, ফুল, ফল। তো এখন যে সজনে ফুল খসে পড়ছে, সজনে ফুল জানেন তো একটু হাওয়া হলেই কিন্তু খসে পড়ে। আর এই সময়টা সজনে ডাঁটা ধরেছে এইটুকুটুকু, আর ফুলও আছে গাছে, সেগুলোও খসে পড়ছে হাওয়ার কারণে। দক্ষিণা হাওয়া দিচ্ছে, কোনো সময় উত্তরে হাওয়া দিচ্ছে, তাই যদি খসে পড়ছে সেই সজনে ফুল কুড়োবো। সজনে ফুল, তার সঙ্গে যে কচি কচি সজনে ডাঁটা তাও খসে পড়ছে, সেগুলো সব একসঙ্গে কুড়োবো, কুড়িয়ে দারুণ একটি রেসিপি বানাবো। তার সঙ্গে থাকবে বাবা বাজারে গেছিল লাল চিংড়ি এনেছে, লাল চিংড়ি আলু দিয়ে কষা কষা ঝাল, দুটো রেসিপিই হবে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে এবং পাশে থাকবেন। চলুন তবে এখন সজনে ফুল কুড়িয়ে নিই। এই দেখুন এখনো কিন্তু খসে খসে পড়তিছে হালকা হাওয়া, যেগুলো পড়ে আছে সেগুলোই কিন্তু কুড়োবো, গাছ থেকে পাওয়া যাবে না, কেননা ওগুলো তো সজনে ডাঁটা হবে তাই জন্য। এই দেখুন পড়তিছে টুকটুক করে। এই দেখুন সব পড়ে আছে, কুড়োলে কিন্তু অনেক হবে। এই যে ডাঁটা, এই ডাঁটাগুলোও নিয়ে নেব। জলে দেখুন কত পড়ে আছে। এই দেখুন একসঙ্গে কিন্তু দুটো পড়লো, একদম তাজা ফুল। আর পুকুরে তো শুধু টুকটুক করে পড়তেইছে, পুকুরে এগুলো গুঁড়াবো। ওই দেখুন জলে পড়ে গেছে।
এই ফুল হলে রেসিপি হয়ে যাবে। আজকে যে রেসিপি বানাবো এই সজনে ফুলের। এখন চলে যাব একেবারে রান্নাঘরে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রান্নাঘরে চলে এসেছি। এই যে লাল চিংড়ি মা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে দিয়েছি। আর এই যে সজনে ফুল, এগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে যে ভেবেছিলাম চিংড়ির আলু দিয়ে কষা বানাবো, তো আপনাদের দাদা বলল যে বাটি ভাতে খাবে, তাই বাটি ভাতে বানাবো। বাটি ভাতের পেঁয়াজটা একটু সরু করে কাটতে হবে, ঠিক এইভাবে সরু সরু করে কাটতে হবে। কাঁচা লঙ্কা কাটছি ছোট্ট ছোট্ট করে। এবারে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষে তেল একটু বেশি করে। কড়াইয়ের মধ্যে যে সর্ষে তেল দিয়েছি ভালোভাবে টকটকে করে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াই থেকে ধোঁয়া ছাড়ছে। এবারে এই যে সর্ষের তেল নিয়ে আমি এখানে যে আদা রসুন আছে, কাঁচা গন্ধ ছাড়বে, বাটি ভাতে বানাবো, এই তেলের ওপরে দিয়ে দেবো, কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে দিয়ে দেব লাল চিংড়ি। দেখুন বড় বড় চিংড়ি, লাল চিংড়ি, আর শুধু মাংস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে এবং জিরে বাটা। এবারে খুব ভালোভাবে মাখাবো।
যে মাখাচ্ছি না বাটি ভাতেটা, এখন থেকেই আমার যেন জিভে লোভ আসছে। আহ কি সুন্দর সেন্ট। বাটি ভাতে কিন্তু এর মধ্যেই বানাবো। বাচ্চার যে ডাল সেদ্ধ হয় না, একে আমরা ঘট গাড়ু বলি, এই ঘট গাড়ুর মধ্যেই বাটি ভাতে বানাবো। সবকিছু তো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে গাড়ুর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এদিকে ভাত হতে থাক, ভাত ফুটলেই তারপরে কিন্তু আমি এই গাড়ুটা ভাতের মধ্যে দেবো। ততক্ষণে আমি এই যে সজনে ফুল, এর বড়া বানাবো আজকে, তার জন্য কিছু কেটে নেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ভাত ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি গাড়ুটা ভাতের মধ্যে। এদিকে পেঁয়াজ এবং লঙ্কা কুচনো হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, বেসন, সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো সজনে ডাঁটা যে কচি কচি গুঁড়িয়েছিলাম সেগুলোকে কুচিয়ে নিয়েছি নরম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মাখবো। ভালোভাবে কিন্তু চটকে চটকে শুকনো শুকনো করে মাখাতে হবে, তবেই কিন্তু বড়া খেতে টেস্টি হবে। এইভাবে মাখানো হয়ে থাকবে। ভাত আর বাটি ভাতে একসঙ্গে হয়ে গেলে তারপরে কিন্তু বড়া ভাজবো।
ভাত হয়ে গেছে, এবারে ভাত থেকে ফ্যান ঝেড়ে নেব। এবারে ভাজবো সজনে ফুলের বড়া। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবারে ছোট ছোট বড়া আকারে ছাড়বো। সজনে ফুলের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আহা, দেখুন কি সুন্দর, আহ গন্ধটা কি সুন্দর বেরিয়েছে গো। আহ এক থালা ভাত। দুটো রেসিপি হয়ে গেল, খুব সুন্দর হয়েছে কিন্তু। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। বাড়িতে গিয়ে আমি, মা আর যিনি এখন ক্যামেরা করছে একসঙ্গে খাবো। বাড়িতে কেউ নেই, মানে আমার বাবা গেছে, শ্বশুর মশাই গেছে বাপের বাড়িতে, বাপের বাড়ি কাজ আছে গেছে। আর মেয়ে দুটো গেছে স্কুলে। আমরা তিনজনে একসঙ্গে খাবো। এই রেসিপি কেমন টেস্ট খেয়ে বলছি, এখন এমনি খাবো। উম হেভি টেস্ট হয়েছে এ বড়া। এই সজনে ফুলগুলো দেখুন, এই যে এই যে ফুলগুলো, এই যে ওই সজনে ফুলের মধ্যে কিন্তু অনেক ভিটামিন আছে। এই সময় কিন্তু সজনে ফুল খেলে শরীরের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আর এই যে রেসিপিটি দারুণ টেস্ট হয়েছে, আপনারা এইভাবে না বানিয়ে খান, ভাজা করেও খেতে পারেন আলু দিয়ে, ভালো লাগে। আর চিংড়ির যে বাটি ভাতে একটু খেয়ে বলছি যে কেমন হয়েছে।
এত টেস্ট কি বলবো। আর চিংড়িগুলো না একদম সেদ্ধ হয়ে গলে গেছে, একদম নরম হয়েছে, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। দারুণ টেস্ট হয়েছে। এর যে কি স্বাদ রিয়া থাকলে বলে দিত, কেননা সে চিংড়ি খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।